জামায়াতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
জামায়াত ক্ষমতায় গেলে কারো প্রভুত্ব মানবে না। আমরা আমাদের অধিকার খর্ব করব না। কোনো প্রতিবেশী দেশ প্রভুত্ব করার চেষ্টা করলে আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। একটি রাজনৈতিক দল বারবার ক্ষমতায় থেকেও দেশের দুর্দশা কমাতে ব্যর্থ, আর একটি দল যাদের উপর এতদিন কালো প্রচার চালানো হয়েছে, তারা চুপচাপ নিজেদের গড়ে নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, বিএনপির চেয়ে কি জামায়াতে ইসলামী এখন বেশি বিশ্বাসযোগ্য? আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব এমন পাঁচটি কারণ, যে কারণে মানুষ আগামীতে জামায়াতকে ভোট দিতে পারে। পটভূমি ও বাস্তবতা। বাংলাদেশের রাজনীতির ময়দানে দুই প্রধান শক্তি, আওয়ামী লীগ এবং বিএনপি। কিন্তু বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই বড় ও প্রধান দল এখন বিএনপি। তবে গত জুলাইয়ের পরে ক্ষমতা পেয়েও তারা এখনও অপব্যবহার করে চলছে। দিন দিন মানুষ হতাশ হয়ে পড়ছে। দুর্নীতি, দলীয় স্বার্থ, নেতাকেন্দ্রিক রাজনীতির ফলে সাধারণ মানুষের আস্থা তলনিতে। এমন এক সময় জামায়াতে ইসলামী ধীরে ধীরে পুনর্গঠনের পথে হাঁটছে। এখন প্রশ্ন, তারা কি সত্যি বিকল্প হতে পারে? জামায়াতে ইসলামী কেন মানুষ জামায়াতের উপর আস্থা রাখতে চায়? এক, নৈতিক অবস্থান ও আদর্শিক পরিচ্ছন্নতা। বিএনপি দীর্ঘদিন ধরে দলীয় কন্দল, দুর্নীতি ও ক্ষমতা রাজনীতিতে জড়িয়ে আছে। অন্যদিকে জামায়াত একটি আদর্শিক দল, যারা ইসলামী রাষ্ট্রব্যবস্থার ভিত্তিতে ন্যায় বিচার, সুশাসন ও জনকল্যাণের কথা বলে। দুই নম্বর, নেতৃত্ব ও গ্রাসরুট কাঠামো। জামায়াতের নেতাকর্মীরা সংগঠনের প্রতি নিবেদিত। তারা সাধারণত শিক্ষিত ও আদর্শবাদী। বিএনপিতে বারবার দেখা গেছে নেতৃত্বের দায়িত্ব পালনের সংকট ও অভ্যন্তরীণ বিশৃঙ্খলা। তিন নম্বর, শৃঙ্খলা ও স্বচ্ছতা। জামায়াতের শৃঙ্খলা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যতিক্রম। তাদের কর্মীরা সময়নিষ্ঠ, নিয়ম মেনে চলে। আর বিএনপির বিভিন্ন কর্মসূচিতে প্রায় বিশৃঙ্খলা ও সমন্বয়হীনতা দেখা যায়। চার নম্বর, সংগঠনভিত্তিক কর্মী তৈরি। জামায়াত দীর্ঘমেয়াদী ভিত্তিতে তরুণদের সংগঠিত করে। ছাত্র শিবির, শিক্ষক সমাজ, পেশাজীবী ফোরাম, প্রতিটি জায়গায় তাদের সংগঠন আছে। বিএনপি শুধু নির্বাচনের আগে কর্মী খোঁজে, পরের পাঁচ বছর চুপ। জামায়াতকে ভোট দেওয়ার তিনটি বাস্তব কারণ। এক, একটি আদর্শিক সংগঠিত দল যা ব্যক্তিনির্ভর নয়। দুই, তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করার প্রবণতা ও ভবিষ্যৎ পরিকল্পনা। তিন, একটি বিকল্প রাজনৈতিক শক্তি যারা এখনও দলীয়ভাবে অপরাধ দুর্নীতিতে কলঙ্কিত নয়। এবং সবথেকে বিশেষ গুণ হচ্ছে কুরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রকে চালাতে চাচ্ছে। তাই আমাদের উচিত পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য জামাতকে ভোট দিয়ে জয়ী করুন ইনশাআল্লাহ। কমেন্টে জানিয়ে দিন, আপনি কি জামাতকে সমর্থন করেন নাকি অন্য কোনো দলকে। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।